দর্শক আসসালামু স্বাগত জানাচ্ছি জেলায় আমরা হাটে এবং আমরা এখানে দেখছি কে বউয়ের ভাই কে করছে হ্যালো হ্যাঁ তো আমরা দেখছিলাম এখানে সাহেব কি দাম করছে নাকি আজকে আমরা একটু শুনবো সাহেব আলী ভাই আসসালাম আলাইকুম কি দাম করছেন নাকি

ওজন ছয় লাখ বউয়ের ভাই আমরা দেখছিলাম এখানে গরুগুলোকে আর এ পাশে এক ভাই আসছে ভাই চট্টগ্রাম না চট্টগ্রাম আর এ পাশে আছে সাহেব আলী ভাই সাহেব আলী ভাই দাম বুলাইছে কত দাম বুলাইছে কত কত মুলাইছেন ভাই

হয়েলে দাও দাও এই আসে ভাই আমি যেটা বলতেছি দর্শকক হ্যাঁ নিজে দেখি শুনে কোনো মিডিয়া ধরে গুরুকিনলে লস হবে আর না হলে এক কোনো থেকে যে থেকে আর আপনি যে জায়গায় স্থানে যেটা দিতে পারবে এটা কালেকশন এটা কালেকশন লাভ লাভ হবে তো আজকে এই কটা করব আপনি এক হ্যাঁ

এটা তো সব জায়গায় সব সময় আমি সিম্পি কালেকশনটা করতে হবে আচ্ছা তাহলে আশা করা যায় 2 টাকা হবে হ্যাঁ কিন্তু আমি মনে করি যে জায়গায় কিনবেন নিজে বাস্তবে আসি নিজে বাস্তবে যদি থাকে অভিজ্ঞতা যে তাহলে আশা করা যায় কিছু লাভের আশা লাভ সবগুলো যদি মানসিক দিয়া করেন হ্যাঁ আপাতত একা হবে এটা তো আপনি বুঝতে পারছেন বুঝতে পারছেন তো যাই হোক আসেন তো কেনাবেচার মধ্যে এটা নাম্বারটা বলেন আপনি